নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। গত 18/3/2025 তারিখে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া একটা প্রেস নোট বার করেছেন, যার বিষয়বস্তু হচ্ছে linking of EPIC with Aadhaar, যার মেমো নাম্বার ECI/PN/193/2025, dated 18/3/2025। Aadhaar এবং ভোটার কার্ড EPIC লিঙ্ক করার বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন। এই বিষয়ে এক বিবৃতিতে নির্বাচন কমিশন জানিয়েছেন যে সংবিধানের 326 অনুচ্ছেদ এবং জনপ্রতিনিধিত্ব আইনের 23-4, 23-5 এবং 23-6 ধারা অনুযায়ী EPIC আধার সঙ্গে সংযুক্ত করা হবে। এর আগে সেন্ট্রাল গভর্নমেন্ট প্যান কার্ডকে আধারের সঙ্গে লিঙ্ক করার সিদ্ধান্ত নিয়েছিল। বিবৃতিতে বলা হয়েছে যে নির্বাচন কমিশন 1950 সালের জনপ্রতিনিধিত্ব আইনের 326 ধারা এবং সুপ্রিম কোর্টের প্রাসঙ্গিক সিদ্ধান্ত WPA civil 177/2023 এই অনুযায়ী এপিককে আধারের সঙ্গে সংযুক্ত করার পদক্ষেপ নিচ্ছে। ভারতের সংবিধানের 326 অনুচ্ছেদ অনুযায়ী ভোটাধিকার কেবলমাত্র ভারতের নাগরিকদেরই দেওয়া যেতে পারে। আধার কার্ড কেবল একজন ব্যক্তির পরিচয় প্রতিষ্ঠা করে। অতএব সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এপিকের সঙ্গে আধার লিঙ্ক করা সংবিধানের 326 অনুচ্ছেদ, 1950 সালের জনপ্রতিনিধিত্ব আইনের ধারা 23-4, 23-5 এবং 23-6 এবং WP civil number 177/2023-এর সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী করা হবে। নির্বাচন কমিশন সম্প্রতি সিদ্ধান্ত নিয়েছেন যে তারা আগামী 3 মাসের মধ্যে ডুপ্লিকেট নম্বর সহ ভোটার কার্ডগুলিকে নতুন EPIC নম্বর জারি করবে। নির্বাচন কমিশন জানিয়েছে, ডুপ্লিকেট নম্বর থাকা মানেই ভুয়া ভোটার নয়। এপিকের সঙ্গে আধার লিঙ্ক করার মূল উদ্দেশ্য হল ভোটার তালিকার ত্রুটিগুলোকে দূর করা। নির্বাচন কমিশনের বিশ্বাস, এই পদক্ষেপে ভুয়া ভোটার শনাক্ত করতে সাহায্য করবে। ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করার আরেকটা কারণ হলো এটা জাল ভোট রুখতে অনেক সাহায্য করবে। এই ব্যবস্থা বাস্তবায়িত হলে একজন ভোটারের একাধিক জায়গায় ভোট দেওয়ার যে সম্ভাবনা সেটা অনেকটা দূর হবে এবং নির্বাচনী প্রক্রিয়া আরও স্বচ্ছ হবে। আধার কার্ড এবং EPIC কার্ডের লিঙ্ক করার বিষয়ে যে গুরুত্বপূর্ণ প্রেস নোট বার করেছে নির্বাচন কমিশন, তার তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি উপকারে আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।